হ্যালো ফ্রেন্ড, সকলে ভালো আছেন নিশ্চয়ই। আচ্ছা, আপনার কি ঘাড়ে ব্যথা হয়? ঘাড়ের ব্যথা কাঁধ পর্যন্ত চলে আসে বা পিঠের দিক পর্যন্ত চলে যায়, বা ঘাড়ে এমন ব্যথা হয় যে মাথা ঘোরে? তাহলে আপনি সার্ভাইকাল স্পন্ডিলাইটিসের শিকার। এই সার্ভাইক্যাল স্পন্ডিলাইটিস বা ঘাড়ে ব্যথা কমাতে মাত্র ৫টা ব্যায়াম করুন বাড়িতে বসে, অনায়াসে ঘাড়ের ব্যথা থেকে মুক্ত হন। নমস্কার, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের যে ৫টা আসন দেখাবো, আপনারা বাড়িতে যদি নিয়মিত অভ্যাস করেন তাহলে ঘাড়ের ব্যথা থেকে মুক্ত হতে পারবেন। আসুন প্রথম আসন শুরু করি। প্রথম আসন, বিছানায় বসবেন বা দাঁড়িয়ে এইভাবে ঘাড় সাইডে হেলাবেন, কান কাঁধে টাচ করানোর চেষ্টা করবেন। ৫ থেকে ১০ সেকেন্ড এইভাবে থেকে আবার আগের অবস্থায় ফেরত আসবেন। একইভাবে আমরা বাম দিকে ঘাড় হেলিয়ে কান কাঁধে টাচ করার চেষ্টা করব। ৫ থেকে ১০ সেকেন্ড এইভাবেই থাকব, আবার আগের অবস্থায় ফেরত আসব। মনে রাখবেন, আপনার সামর্থ্য মতো আপনি ঘাড় বাঁকিয়ে কাঁধের দিকে হেলাবেন। যখন ব্যথা লাগছে বলে মনে হবে, জোর করে ঘাড়ে চাপ দিয়ে ব্যায়াম করবেন না। এইভাবে আপনারা প্রথম আসনটি করতে পারেন এবং আসনটি প্রথমে করবেন ৮ থেকে ১০ বার। আমরা পরের ব্যায়াম দেখে নেব। এইভাবে ঘাড় ঘুরিয়ে ঘাড় ডান দিকে ঘোরাবো, আপনার সামর্থ্য মতো যতটা সম্ভব। আবার আগের অবস্থায় নিয়ে চলে আসব। একইভাবে বাম দিকে ঘোরাবো, ৫ থেকে ১০ সেকেন্ড রেখে আবার আগের অবস্থায় চলে আসব। একইভাবে ডান দিকে ঘোরাবো, আবার আগের অবস্থায় চলে আসব। এইভাবে আমরা ৮ থেকে ১০ বার অভ্যাস করব। পরের ব্যায়াম আমরা দেখে নেব। পরের ব্যায়াম আমরা ঘাড় পেছনের দিকে নিয়ে যাব, অর্থাৎ মাথাটা ধীরে ধীরে পেছনের দিকে নিয়ে যাব, আবার সামনের দিকে নিয়ে যাব।
এইভাবে আমরা প্রথম প্রথম 5-6 বার অভ্যাস করব। পরে আমরা আমাদের সামর্থ্য মতো সময়টা বাড়িয়ে দেব। মনে রাখবেন, অনেক সময় আমাদের কর্মজীবনে এইভাবে হেঁট হয়ে কাজ করতে হয়। হেঁট হয়ে কাজ করার জন্য ঘাড়ে ব্যথা হয়। তাদের জন্য বলছি, আপনারা এইভাবে হেঁট হবেন না, এই ব্যায়ামটা আপনারা করবেন না, সামনের দিকে ঝুঁকে ব্যায়ামটা করবেন না। কারণ আমাদের যে সার্ভাইকাল ভার্টিব্রাগুলো আছে সেখানে দীর্ঘদিন ধরে এইভাবে হেঁট হয়ে কাজ করার ফলে ভার্টিব্রার মধ্যেও পেছনের দিকে গ্যাপ হয়ে থাকে, তার ফলে ঘাড়ের ব্যথা বা যন্ত্রণা হয়। সেই জন্য আপনারা সামনের দিকে ঝুঁকে এই ব্যায়ামটা শুধু করবেন না, পেছনের দিকে এই ব্যায়ামটা আপনারা করতে পারেন, কিন্তু সামনের দিকে এই ব্যায়ামটা করবেন না। এখন আমরা ঘাড় কীভাবে নমনীয় রাখতে হয় তিনটে ব্যায়াম দেখলাম। এরপর দুটো ব্যায়াম দেখব যেগুলো আমাদের ঘাড়ের মাংসপেশি শক্ত বা মজবুত করে। সেই দুটো ব্যায়াম আমরা দেখে নেব। প্রথম ব্যায়াম, আমরা ডান হাত দিয়ে এইভাবে মাথায় টাচ করে, ঠিক এইভাবে মাথায় টাচ করে মাথাটাকে এই দিকে ঠেলার চেষ্টা করব এবং হাতটাকে এই দিকে ঠেলার চেষ্টা করব। এইভাবে 1 থেকে 10 পর্যন্ত মনে মনে কাউন্ট করব, কাউন্ট করে রিল্যাক্স করে দেব। একইভাবে বাম হাত দিয়ে আমরা হাতটাকে এইভাবে প্রেশার দেব এবং মাথাটাকে এই দিকে প্রেশার দেব। এইভাবে জাস্ট মাথাটাকে এইভাবে প্রেশার দেব। 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করব। 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করে মনে মনে কাউন্ট করে রিল্যাক্স করে দেব। একইভাবে এই হাত 1 থেকে 10 পর্যন্ত মনে মনে কাউন্ট করব, কাউন্ট করে রিল্যাক্স ছেড়ে দেব। এইভাবে আমরা প্রথম প্রথম আসনটা 6 থেকে 8 বার পর্যন্ত অভ্যাস করতে পারি। পরের আসন, এই আসনটা আমরা অবশ্যই আমাদের সাধ্যমতো চেষ্টা করব। দুই হাত এইভাবে লক করে কপালে টাচ করব। আমরা কপালটাকে সামনের দিকে এইভাবে ঠেলার চেষ্টা করব এবং হাতটাকে এইভাবে ঠেলার চেষ্টা করব।
মনে মনে 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করব। 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট হয়ে গেলে আমরা রিল্যাক্স অর্থাৎ ছেড়ে দেব। একইভাবে হাত পেছনের দিকে নিয়ে যাব, পেছনের দিকে মাথাটা ঠেলার চেষ্টা করব এবং হাত মাথাটাকে ঠেলার চেষ্টা করবে। তার ফলে আমাদের যে মাসেল পেশি আছে ঘাড়ের, সেটা অনেকটা শক্ত এবং মজবুত হবে। মনে রাখবেন, সামনের দিকে ঝুঁকে যারা কাজ করেন তারা সামনের দিকে এই স্পেসটা, এই চাপটা বেশি করে দেবেন, পেছনের দিকের এই চাপটা দেবেন না, কারণ পেছনের সার্ভাইকালের গ্যাপ আপনাদের হেড হয়ে ঝুঁকে কাজ করার জন্যই এটা হয়েছে। তাই আপনারা চেষ্টা করবেন এই চাপটা না দেওয়ার জন্য, এই চাপটা আপনারা দেবেন। এইভাবে আপনারা 10 বার পর্যন্ত, 8 থেকে 10 বার পর্যন্ত অভ্যাস করতে পারেন। তবে প্রথমের দিকে 5 থেকে 6 বার অভ্যাস করবেন, পরবর্তীকালে 10 থেকে 12 বার পর্যন্ত অভ্যাস করবেন। নিয়মিত এটা যদি অভ্যাস করেন, আপনার ঘাড়ের ব্যথা বা সার্ভাইকাল স্পন্ডিলাইসিসের যন্ত্রণার হাত থেকে অনায়াসে মুক্ত হতে পারবেন। মনে রাখবেন, ব্যায়াম করার সময় যদি ব্যথা অনুভব করেন সেই মুহূর্তে ব্যায়াম করবেন না। বেশি যদি ব্যথা অনুভব করেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই 5টা আসন বাড়িতে বসে আপনারা যদি নিয়মিত অভ্যাস করতে পারেন, সার্ভাইকাল স্পন্ডিলাইসিস বা ঘাড়ের ব্যথা যন্ত্রণাকে অবশ্যই বিদায় জানাতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর সাথে সাথে যোগ আরাধনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।